বুধবার বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসকে হারাতে পারলেই চলতি আইপিএলে জয়ের হ্যাটট্রিক করে ফেলবে কলকাতা নাইট রাইডার্স। বিশাখাপত্তনমে সৌরভ গঙ্গোপাধ্যায়ের দলের বিরুদ্ধেই নামার আগে কলকাতা শিবিরের চিন্তা দুই ক্রিকেটারকে নিয়ে। একজন ঋষভ পন্থ দিল্লির অধিনায়ক, আর এক আগের জন ম্যাচের ফর্ম নিয়েছেন, ফিরেছেন তিনি। অন্যজন মিচেল স্টার্ক আইপিএলের সব থেকে দামি ক্রিকেটার, এখনও ফর্ম পাননি, তার জন্যই ভুগতে হয়েছে কেকেআরকে। চলতি আইপিএলের দুটি দলের শুরু অন্যরকম হয়েছে। একদিকে কলকাতা নিজেদের প্রথম দুই ম্যাচে জয় পেয়েছে। প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে ঘরের মাঠে হারানোর পরেই দ্বিতীয় ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে তাদের ঘরের মাঠ সহজেই হারিয়েছে তারা। অন্যদিকে দিল্লি নিজেদের প্রথম দুই ম্যাচে হেরেছে। পাঞ্জাব কিংস ও রাজস্থান রয়্যালসের কাছে হারের পরেই তৃতীয় ম্যাচে মহেন্দ্র সিং ধোনিদের চেন্নাই সুপার কিংসকে হারিয়েছে তারা। ছোট্ট সারিয়ে এবারের আইপিএলে খেলতে নেমেছেন দিল্লির অধিনায়ক পন্থ। প্রথম দুই ম্যাচে রান না পেলেও তৃতীয় ম্যাচে বত্রিশ রান বলে একান্ন রান করেছেন, ইনিংস খেলেছেন তিনি। পন্থের ব্যাটে ভর করে একশো একানব্বই রান তুলেছেন, চেন্নাইকে হারিয়েছেন দিল্লি। পন্থের খেলা দেখে মনে হচ্ছে না কোনো সমস্যা হচ্ছে। কেকেআরকে সমস্যায় ফেলছেন স্টার্ক। চলতি আইপিএল এর আগেই নিলামে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় তাকে কিনেছে কেকেআর। প্রথম দুই ম্যাচেই আট ওভারে বল করে একশো রান দিয়েছেন তিনি, একটিও উইকেট পাননি। নতুন বল বা পুরনো বল সুবিধা করতে পারছেন অস্ট্রেলিয়ার বাঁহাতি পেসার। তিনি রান দেওয়ার বাকিরা চাপে পড়ে যাচ্ছেন। বুধবারও যদি স্টার্ক ভালো বল করতে না পারেন তাহলেই সমস্যা হবে কলকাতায়। দিল্লি দলে স্টার্ক ছাড়াও David Warner, Mitchell Marsh, Prithvi শর মতো ব্যাটার রয়েছেন যারা সহজেই বড় শট খেলতে পারেন, তাই স্টার্ককেও সতর্ক থাকতে হবে। তবে কলকাতাকে স্বস্তি দেবে তিন বিদেশি Phil Salt, Andre Russell, Sunil Narine form. বুধবার কলকাতা দিল্লি ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাড়ে সাত।